বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো ওই টপিকটি হচ্ছে স্মার্টফোনের পাওয়ার বাটন প্রেস করে ধরলেই বন্ধ হয়ে যাওয়ার যে অপশনটা আসে ওইটা নিয়ে। আমরা আগের যে ডিভাইসগুলি ব্যবহার করতাম ওই ডিভাইসগুলা আমরা যখন পাওয়ার বাটন 1 থেকে 2 সেকেন্ড প্রেস করে ধরতাম বন্ধ হওয়ার অপশন বা অন অফ করার অপশন চলে আসতো। কিন্তু লেটেস্ট ফোনগুলায় এই অপশনটা কিভাবে আসে চলুন দেখব আমরা। 2023 সালের পরে লেটেস্ট যে ফোনগুলা বাজারে আসছে এই ফোনগুলা শুধু যদি আমরা পাওয়ার বাটন প্রেস করে ধরি বা চাপ দিয়ে ধরি বন্ধ হয় না। ওইটা করার জন্য, বন্ধ হওয়ার জন্য যেটা করা লাগে সেটা হচ্ছে পাওয়ার বাটন প্রেস করে ধরে পাশাপাশি প্লাস বাটনও একসাথে প্রেস করলে অন অফ করার অপশনটা চলে আসে, আর নয়তো আসে না। চলুন ওইটাই পূর্ণাঙ্গ ভিডিওটা আমরা দেখব। তাহলে এতক্ষণে দেখতে পেলেন পাওয়ার বাটন প্লাস বাটন কিভাবে প্রেস করে একসাথে ধরলে লেটেস্ট ফোনগুলায় বন্ধ হওয়ার অপশন চলে আসে। তাহলে আশা করি আপনারা বুঝে ফেলেছেন এতক্ষণে কিভাবে তাহলে মোবাইলটা বন্ধ হয়। আশা করছি আপনাদের আর প্রবলেম হবে না। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।